নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই সবাইকে। বলতে বলতে পুজো একদম চলে এসেছে সামনেই। আজকে রান্না করতে করতে বলি আজকে আমাদের এখানে কিভাবে পুজো কাটাবো আমরা, তার কি প্ল্যান সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি বানাবো aloo kumrartorkari মাছের মাথা দিয়ে, আর macherjhol করব। মাছগুলোতে আমি নুন হলুদ সব মাখিয়ে দিয়েছি। এই ঝোলের আলুটা কাটবো আর কুমড়া তরকারির জন্য একটু আলুটাও কেটে নেব। এখানে কিন্তু কাল থেকেই পুজো শুরু হয়ে যাচ্ছে, মানে 5 তারিখ থেকে। আমাদের দেশে যেমন ষষ্ঠী থেকে হয় এবং সেই ডেটগুলোতে হয়, আপনারা অনেকেই জানেন ইউএসএতে কিন্তু শনিবার রবিবার ধরেই পুজো হয়, যে ডেটেই পড়ুক না কেন। তাই এবারে তো শনি রবিবার পুজো পড়েছে, সেই ডেটেও এক জায়গায় হবে আর কালকেও এক জায়গায় হবে, তো সেখানেও যাব। এখানে 4টা পুজো হয় আমাদের পাশাপাশি, মোটামুটি 10 কিলোমিটারের ভেতরেই পুজোগুলো হয়। তো যাব, দুটো জায়গায় যাব প্ল্যান করেছি। কালকে যেটাতে যাব সেটা লাস্ট ইয়ার আমরা যেটাতে গেছিলাম সেই পুজোটা। তো এখন আমি কথা বলতে বলতে এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছের মাথাটা ভেজে নেবো। এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি। মাছের মাথাটা ঢাকা দিয়ে করলাম, তাতে মাথাটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর ভাজাটাও সুন্দর হয়ে যায়, তেল ছিটায় না চারিদিকে। এই যে মাথাটা একদম সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি বাটিতে। তারপরে ওই তেলেই আমি তরকারিটা বানিয়ে নেব। ওই তেলেই দিয়ে দিলাম জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটু এলাচ, দারচিনি আর লবঙ্গ। তারপরে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। মশলাটাকে মানে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে তারপর দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো গ্রেটেড করা আদা। আদা পেস্ট থাকলে দিতে পারেন, আমার কাছে পেস্ট নেই বলে আমি আদাটা গ্রেট করে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব, আর তারপরে দিয়ে দেবো কেটে রাখা আলু আর কুমড়ো। দিয়ে মশলার সঙ্গে একটু ভালো করে কষিয়ে আমি ঢাকা লাগিয়ে দেবো। এদিকেও আমার ভাতটা ফুটে গেছে। আরও এখানে আর একটা, এবারে বললাম না এখানে 4টে পুজো হয়, এখানে এবছর নতুন একটা দেখলাম অনলাইনেই, বেদান্ত সোসাইটি বলে আছে। গেলে বুঝতে পারবো, আমার মনে হচ্ছে রামকৃষ্ণ মিশনই হবে। বেশি কিছু লেখা নেই সেই সম্পর্কে, তো আমরা সেখানে রেজিস্টার করেছি অনলাইন, সেখানেও যাব পুজোতে। সেটা ওই 11 তারিখ, মানে পুজোর ডেটেই পুজো হচ্ছে সেখানে, তো সেখানে যাব, দেখি কেমন লাগে। আরও এক জায়গায় পুজো হচ্ছে, সেখানেও পরিচিত বাঙালি আছে, কিন্তু সব জায়গায় যাব বললে আর মানে হয় না আর কি, সবগুলো একসঙ্গে অ্যাটেন্ড করবো কি করে। তাই জন্য কালকে একটাতে যাব, আর পরের সপ্তাহে একটাতে যাব, তারও পরের সপ্তাহে একটা জায়গায় পুজো হচ্ছে, মানে 18 না 19 তারিখ হচ্ছে, সেই সপ্তাহেও একটা জায়গায় পুজো হচ্ছে। তো 3 সপ্তাহে মোটামুটি 4টে পুজো হয়ে যাবে। 3 সপ্তাহ ধরে এখানে পুজো হচ্ছে, ভাবুন কত আনন্দের কথা। আমরা 4টে দিনেই শেষ করে দিই, কিন্তু দেশের পুজো একটা আলাদা আনন্দ। আশেপাশে যেমন প্রচুর খাবারের স্টল বসে, অনেক ভালো লাগে। এখানে যেমন সেই জিনিসটা একেবারেই নেই, ওই মণ্ডপে যা প্রসাদের ব্যবস্থা থাকে সেটাই। আলু কুমড়ার তরকারিটা আমার হয়ে গেছে, আমি একটুখানি চিনি দিয়ে নেড়ে চেড়েই যে নাবিয়ে নিয়েছি।
এরপরে আমি মাছের ঝোলটা চাপিয়ে দেবো। কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এই যে তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেবো বলে। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে আজকে। অভিকে আনতে যাব, তাড়াতাড়ি রান্না করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। আজকে রান্না করতে আমার দেরি হয়ে গেছে, অন্য কাজ ছিল। পুজোর সময় জানেন সবাই ঘরটর পরিষ্কার করে, তো সেরকম আমারও কিছু কাজ চলছিল। ঘরটর পরিষ্কার করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে রান্না করতে। তাই ভাবছি আজকে একদম অভিকে নিয়ে এসে একসঙ্গে খাবার খাবো আমরা। ততক্ষণে আমার রান্না হয়ে যাবে। ওকে 3টের সময় আনতে যাবো, বুঝতে পেরেছেন কত দেরি হয়ে গেছে। মাছটা ভাজা হয়ে গেছে, এই যে নিয়ে নিচ্ছি। তারপর আর একটু তেল দিয়েছি, দিয়ে একটু চিনি দিয়ে দিলাম, তেজপাতা আর দিয়ে দিলাম জিরে। চিনিটাও একদম ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। অভি খুব আনন্দে আছে পুজোতে যাবে বলে। তারপরে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো আদা। পেস্ট করা আদা নয় কিন্তু, এটা গ্রেটেড আদা। মশলাটাকে ভালো করে ভেজে নেব। আসলে দেশে প্রচুর মজা করতো না এই পুজোর সময়টা। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। মশলাটা ভাজা হয়ে গেছে ভালো করে। টমেটোটাও বেশি ভাজবো না আমি, কারণ আলুটা আলাদা করে ভাজিনি, এই টমেটোর সঙ্গেই আলুটা ভেজে নেব। তাই এতেই দিয়ে দেবো আলুটা, দিলে টমেটোটাও ভাজা হয়ে যাবে, আলুটাও ভাজা হয়ে যাবে। দেশে আমরা 4 দিন 5 দিন পুরো পুজোতে বেরোতাম, রান্না বান্নার কোনো ব্যাপারই থাকতো না। এখানেও যদিও মানে রান্না বান্নার কোনো সিস্টেম নেই, প্রত্যেক দিনই পুজো মণ্ডপে ব্যবস্থা থাকে, সেইভাবে চাঁদা নেয়। বেশ মজা হচ্ছে আমাদের, সত্যিই খুব মজা হচ্ছে। অভি তো অস্থির হয়ে আছে কখন যাবো মা পুজো দেখতে। তারপরে আমি আলুটা মশলাটা কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, দিয়ে ঢাকা লাগিয়ে দিয়েছিলাম। ঝোলটা ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা লাগিয়ে দেবো। ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। তরকারিও আমার এই যে হয়েই গেছে একদম। এই ঝোলটা তো লাগবে, তিনজন খাবো। দিয়ে দিলাম একটুখানি গরম মশলা আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়েই আমি নামিয়ে নেবো। তরকারিগুলো নামিয়েই বেরিয়ে পড়বো। আপনাদের দেখাচ্ছি কীরকম বৃষ্টি হচ্ছে, মানে মাঝে মাঝে খুব বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে কম বৃষ্টি হচ্ছে। এই যে আমার ঝোল একদম রেডি, কুমড়া তরকারিও হয়ে গেছে। আজকে আর কিচ্ছু বানাইনি, ফ্রিজে একটু আধটু তরকারি পড়ে আছে, কিন্তু সেগুলো খুবই অল্প অল্প পড়ে আছে।
দেরি হয়ে যাচ্ছে, চলুন এবারে বেরিয়ে পড়ি অভিকে আনতে। এই যে বেরিয়ে পড়েছি, দেখুন বাইরে খুব বৃষ্টি হচ্ছে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে প্রবাসে বাঙালিয়ানা। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।